উফ, বেশি রকম বকবক করলে ফেলে দেব কিন্তু কোল থেকে।
না না, এই মানুষের বিশ্বাস নেই, তাই আমি ওনার গলা শক্ত করে জড়িয়ে ধরলাম, যাতে করে চাইলেও আর ফেলে দিতে না পারে।
<laughs> ভয় পাচ্ছেন তাই তো?
আসলে ওনার মতলবটা কি আমি বুঝতে পারতেছি না। একটু আগে আমার সাথে যেটা অত্যাচার করলো, আর আমিও তার সাথে এত নর্মাল ব্যবহার করতেছি, আর আমি চাইলেও রুড ব্যবহার করতে পারতেছি না তার সাথে, ব্যাপারটা কি?
থাক, এসব নিয়ে ভাবার সময় পাইবেন, এখন একটু বিছানায় শুয়ে থাকেন।
আমার কিছু জানার ছিল, আশা করি উত্তরগুলো আপনি দিবেন।
কোনো রকম কথা না বলে সুন্দরভাবে শুয়ে রেস্ট নিন, আর যদি একটা কথা বলেন তো আবারও শুরু করে দেব।
এই না না, আমি সুন্দরভাবে ঘুমিয়ে পড়তেছি, তাও আবার ওসব করিয়েন না।
এই তো লক্ষ্মী মেয়ে, তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন।
আপনি কি চুরি করতে যাবেন নাকি?
মানে?
কই, আমি তো কিছুই বলিনি। আপনি হয়তো কানে একটু বেশি শোনেন, তাই হয়তো সমস্যা হচ্ছে আপনার।
বেশি রকম ন্যাকামি করার চেষ্টা করবেন না, তাহলে এতে বিপরীত হয়ে যাবে। আর আমার রাগ উঠলে আমি কন্ট্রোল করতে পারি না, এটা আমি আপনাকে অনেক আগেই বলে দিয়েছি।
আচ্ছা, আপনার এত রাগ কেন? আপনাকে ছোটবেলায় আপনার আম্মু মনে হয় তেতো জিনিস বেশি খাওয়াইছিল।
এই মেয়ে, আমাকে ভয় লাগতেছে না? এত বকবক করতেছেন কেন বুঝতেছি না। রাত অনেক হয়েছে, আপনি রেস্ট নেন। এমনিতেই নিজের শরীরের কোনো খোঁজ পায় না, অল্প একটু জ্ঞান হারিয়ে ফেলে, তার আবার বকবক আছে।
আমি আপনাকে আগেই বলেছিলাম, আমি ওর জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, যে আপনার ওটা সহ্য করার মতো ক্ষমতা আমার ছিল না। তখন আমি আপনাকে বলে দিয়েছিলাম, আর আপনি সেটা না শুনেই কাজ শুরু করে দিয়েছিলেন। তখন আমি কি করব?
এখন আমি কি করব?
আপনি যেটা খুশি সেটা করেন, কিন্তু আমার কথা আপনি রিপিট করবেন না।
আপনি যেটা খুশি সেটাই করেন, কিন্তু আমার কথা আপনি রিপিট করবেন না।
আমি কিন্তু সত্যি সত্যি আবার রেগে যাব। রেগে গেলে আমি কি করে বসি আমি সেটা নিজেও জানি না।
আমি কিন্তু সত্যি সত্যি এবার রেগে যাব। আমি রেগে গেলে কি করে বসি সেটা নিজেও জানি না।
উফ, আপনার সাথে কথা বলে আমার ভুল হয়েছে।
উফ, আপনার সাথে কথা বলাই আমার ভুল হয়েছে।
কি মহা ঝামেলায় পড়লাম রে বাবা! এরকম একটা ঘাড়তেরা মানুষের সাথে আমার জীবন পার করতে হবে, না জানি আরো কত কি আছে আমার ভাগ্যে।
আচ্ছা, অনেক হয়েছে, এখন ঘুমিয়ে পড়েন। সকালে আবার আপনাকে হসপিটালে দিয়ে আসতে হবে আমাকে।
জি না, আপনাকে আমার সাথে যেতে হবে না, আপনি চুপচাপ এখানে থাকবেন আর আমাকে গাড়ি ভাড়াটা শুধু দিবেন, আমি চলে যেতে পারবো একা।
এখন আর আপনি একা না যে যেটা খুশি সেটাই করে বেড়াবেন। এখন একটা কথা মাথায় রাখুন, আপনার স্বামী আছে, আর তার থেকে আপনাকে পারমিশন নিতে হবে যে কোনো কাজ করতে গেলে।
আমার স্বামীর প্রয়োজন নেই এখন। যে স্বামী শুধু তার ভোগ করার জন্য বউকে বিয়ে করে, ওই রকম স্বামী আমার লাগবে না।
এইবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমি রেগে গেলে কি করব সেটা তো ভালো করেই জানেন আপনি।
কি আর করবেন বলেন? সর্বোচ্চ আমাকে নির্যাতন করবেন, টর্চার করবেন, একটু আঘাত করবেন, আপনার যা খুশি তাই করবেন, তাই তো? এর থেকে তার বেশি কিছু আর করতে পারবেন না। সর্বোচ্চ মেরে ফেলতে পারবেন।
এত বেশি বুঝলে মাথা খারাপ হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, আপনি এটাই তো করতে পারেন, তাছাড়াও তো আর অন্য কিছু করতে পারেন না। কান্না করে দিলাম।
এত রাতে কান্না করা অফ করেন আর ঘুমিয়ে পড়েন। এমনিতে শরীর অসুস্থ আপনার অনেক।
আমার শরীর অসুস্থ থাকে সুস্থ থাকে সেটা আমি দেখব, আপনাকে দেখতে হবে না। শুধু আপনাকে আমি বিছানায় সময় দিতে পারলেই আপনার হবে, তাই তো? আচ্ছা, আমি যথেষ্ট চেষ্টা করব আপনাকে বিছানায় সময় দেওয়ার।
প্লিজ, হাত জোর করে বলতেছি, আর একটা কথা না। তাহলে আমি কি করে বসবো সেটা নিজেও জানি না। আর আমার রাগের ওপর আমি একটু কন্ট্রোল করতে পারি না। আর আমি রেগে গেলে যে কি করে বসি জানি না। প্লিজ, হাত জোর করে বলতেছি, আপনি শুয়ে পড়েন আর ঘুমিয়ে পড়েন, কান্নাটা বন্ধ করেন।
আমি আর কিছুই বললাম না, বালিশে মুখ গুজে দিয়ে কান্না করতে লাগলাম। কারণ এই লোকটাকে বিশ্বাস করতে নেই। আমি তাকে কখনোই মেনে নিতে পারবো না মন থেকে। যার ব্যবহার এরকম, তার সাথে কখনো ভালোবাসা নামক বন্ধনে আবদ্ধ হওয়া যায় না। কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি সেটা আমি নিজেও জানি না। যখন আমার ঘুম ভেঙে গেল তখন দেখি চারিদিকে পাখির ডাকাডাকি এর আওয়াজ শোনা যাচ্ছে, আর সকালকার সোনালি রোদ্দুর জানালা ভেদ করে আমার মুখে এসে পড়তেছে। সকালের আবহাওয়াটা বেশ চমৎকার, খুব ভালো লাগতেছে এখন। বিছানা থেকে উঠে গা মড়ামড়ি দিলাম। একটু গায়ে ব্যথা অনুভব হচ্ছে, উঠতে ইচ্ছা করতেছে না, তাই আবার শুয়ে পড়লাম কাঁথাটা গায়ে টেনে নিয়ে। কাঁথাটা বুকের মধ্যে ভালোভাবে আঁকড়ে ধরে শুয়ে আছে। চোখ বন্ধ করে হঠাৎ করে রুমে কারো আসার শব্দ পেলাম। চোখটা আলতো খুলে দেখলাম ওই লোকটা।
এই যে সকাল হয়ে গেছে, আপনার কি ঘুম হয়েছে নাকি আরও কিছুক্ষণ ঘুমাবেন?
আমি চুপচাপ চোখ বন্ধ করে আছি, কোনো সাড়া দিচ্ছে না তার কথায়।
আপনি কি এখনো ঘুমিয়ে আছেন নাকি ঘুমের ভান ধরে আছেন?
আমি তাও কোনো কথা বলতেছি না। তারপর দেখি উনি আমার পাশে বসে হাতের আঙুলের ভেতর ওনার হাতের আঙুল দিয়ে মুষ্টিবদ্ধ করে নিলেন খুব শক্ত করে। আমি একটু ব্যথা পেলেও চুপচাপ শুয়ে আছি, কোনো রকম রেসপন্স দিলাম না, কারণ একটু রেসপন্স দিলে উনি বুঝে যাবেন যে আমি জেগে আছি। তারপর উনি ওনার বাঁ হাত দিয়ে আমার চুলগুলো কানের ওপর দিয়ে গুজে দিচ্ছে।
হয়তো আজকের এই অনুভূতিটা অন্যরকম হতে পারত যদি তিনি আমার সাথে এরকম খারাপ ব্যবহার না করে আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখতেন তাহলে। কিন্তু এখন ওনার জন্য আমার মনে কোনো রকম ভালোবাসা নেই, আছে শুধু ঘৃণা। একটু পরে উনি ওনার ঠোঁট দুটো দিয়ে আমার কপালে আলতো স্পর্শ করে দিলেন। আর এই স্পর্শটা এমনভাবে করেছেন আমার সারা শরীর কেঁপে উঠল। আমিও চোখ বন্ধ করে থাকতে পারলাম না, চোখটা খুলে ফেললাম। কি হচ্ছে এসব?
তার মানে আপনি এতক্ষণ ঘুমের ভান ধরেছিলেন, তাই না?
এটা একান্ত আমার ব্যাপার, আপনাকে বলতে যাব কেন?
আচ্ছা, আমাকে বলতে হবে না। আপনার কাপড়গুলো শুকিয়ে গেছে, এই যে এনে দিলাম, তাড়াতাড়ি পরে নিন। আমি একটু বাইরে আছি, আর একটু পরে গাড়ি আসবে, হসপিটালে যেতে হবে আপনার ভাইকে আনতে।
জি না, আমি আপনার সাথে যাচ্ছি না, আমি একাই যাব আর আপনি আমার সাথে যাবেন না।
কেন, আমি গেলে সমস্যা কি?
চিন্তা করবেন না, আমি আমার ফোন নাম্বার আপনাকে দিয়ে যাচ্ছি। আপনার যদি আমাকে ভোগ করার ইচ্ছে হয় তো চলে আসেন আমাকে ফোন করে, আমি সব কিছু রেডি রাখব।
প্লিজ, এখন আমি এসব কথা নিয়ে কোনো আলোচনা করতে চাচ্ছি না।
আপনার ইচ্ছা, আপনার ফোনটা দিন, আমি আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
ফোন নাম্বার লাগবে না, আমি তোমার সাথে যাচ্ছি, এটাই ফাইনাল।
ও, আমাকে বিশ্বাস করতে পারতেছেন না তাই তো? মনে করতেছেন হারিয়ে যাব?
সেরকম কিছু না, উল্টাপাল্টা ভাববেন না প্লিজ।
আমি কখনো উল্টাপাল্টা ভাবি না, আমি যা ভাবি ভালো কিছু ভাবি, আর আমার ভাবনাটা সত্যিই হয়।
আমি আগেই বলেছি, আপনার যুক্তির সাথে আমি কখনো যুক্তিতে পারবো না, তাই আমি বাইরে যাচ্ছি। আপনি আপনার কাপড়টা পরে নিন।
কথাটা বলে উনি বাইরে চলে গেলেন আর আমি উঠে ওয়াশরুমে চলে গেলাম। তারপর ওনার দেওয়া শার্ট আর প্যান্টটা খুলে আমার কাপড়গুলো পরে নিলাম আর ওনার শার্ট প্যান্ট ভালোভাবে ধুয়ে বাইরে।